এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নিউজের পর্দায় এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের আনন্দপুর এলাকা থেকে ওইদিকে একটু সোলোঘরিয়া যেটাকে বলা হয় সেই এলাকাটাতে আমরা এখন অবস্থিত। এই যে দেখেন, এই যে এই জমিগুলো আছে, এই জমিগুলো কিন্তু এবার এই বৃষ্টির অভাবের জন্য কিন্তু মানে ধান করতে পারে নাই। এই যে জমিগুলো এখন পড়ে আছে, কিছু কিছু জমিতে করছে আর কিছু কিছু জমিতে কিন্তু ধান করা হয়নি। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টং, এটা দেশি ভাষায় এদিকে টং বলা হয়। তো এই যে ফরেস্ট এরিয়া, এদিকে হাতি খুব বের হয়, ওই হাতির জন্য কিন্তু ওই টংটা থেকে তারা পাহারা দেয়। এই যে আমরা এখন টংটাতে আসছি, এই যে দেখেন এই টংটা থেকে কিন্তু এই দৃশ্যগুলি যে দেখা যাচ্ছে, খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। এই যেগুলো হচ্ছে বস্তি এলাকা, এই যে এখানে মানুষজন আছে, অনেক মানুষজনই আছে এই বস্তিতে। এই ফরেস্ট এরিয়ার পাশেই তারা কিন্তু এই বস্তি বেঁধে এখানে আসে। আর এটা কিন্তু এই পাশেই এই যে ফরেস্টটা, এই ফরেস্টটা অবস্থিত। এই যে দেখেন ফরেস্টটা, এই ফরেস্ট থেকে হাতি বের হয়, তার জন্য এই টঙ্গের উপর থেকে তারা কিন্তু এইভাবে পহরা দেয়। অনেক মানুষ এভাবে জমিতে ধান টান করে তার জন্য পাহারা দেয়। দেখেন, এটা হচ্ছে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের আনন্দপুর এলাকায়, এদিকে আনন্দপুর এলাকায় সোলোঘরিয়া এদিকে। তবে এই দৃশ্যগুলি কিন্তু দেখার মতো দৃশ্য, খুব সুন্দর দৃশ্য।